আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? জানি আমরা অনেকেই ভালো আছি, তারপরও আমাদের বাংলাদেশে অনেকেই ভালো নেই। তাদের মধ্যে আমাদের বাংলাদেশের মধ্যে অনেক জেলার মানুষ ভালো নেই। যেমন আপনারা হয়তো সবাই জানেন যে কুমিল্লা, নোয়াখালী, ফেনী, তারা আমাদের মতোই মানুষ, তারা অনেক কষ্টে আছে। আমরা যাদের সামর্থ্য আছে তারা অবশ্যই ওইখানে অনেক মানুষ চলে গেছে। আমি আজকে ভিডিওতে আসার একটাই উদ্দেশ্য, আমার হয়তো সামর্থ্য নেই তাদের পাশে দাঁড়ানোর, কিন্তু আমি দুহাত তুলে আল্লাহর কাছে মোনাজাত করব যে আল্লাহ যেন তাদের সবাইকে হেফাজত করে, তাদের পরিবারকে হেফাজত করে, সবাই যেন তারা সুস্থতার সাথে বেঁচে থাকতে পারে। আর এই বন্যার কবলিত মানুষদের পাশে যারা দাঁড়াইছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে তারা তাদের সামর্থ্য আছে বিধায় তারা যেতে পারছে। আমি তাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। তারা যেন সারা জীবন যতদিন তারা বেঁচে থাকবে তারা যেন এসব অসহায় দরিদ্র মানুষের পাশে তারা সবসময় থাকতে পারে। আর আমার যেদিন আল্লাহ আমাদেরকে যখন সামর্থ্য দিবে আমি সেদিন তাদের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ, কথা দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।